ছাগলের জন্য অধিক পুষ্টিগুণের বর্ষাকালীন কাঁচা খাবার ধনচে গাছ। কেন এই ধনচে পাতার মধ্যে কি এমন গুণাগুণ আছে যেটা শীতকালীন লুসান আলফা আলফা এবং বারসিমের মতো অধিক পুষ্টিগুণের কাঁচা খাবারের সঙ্গে টক্কর দিতে পারে? এই ধনচে গাছ চাষ কিভাবে করবেন, এর বীজ কতটা জমিতে কতটা দেবেন, কিভাবে বীজ বপন করতে হবে, এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আজকের ভিডিওটির মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারি উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে চান, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটি।
dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাগল ফার্ম করেন অবশ্যই ছাগলের জন্য বিভিন্ন রকমের ঘাস চাষ করেন। তবে বন্ধুরা আমার কথা শুনে একবার এই ধনচে গাছকে চাষ করুন, কারণ এই ধনচে গাছ একদম কম খরচে আপনারা চাষ করতে পারবেন। এর সেরকম কোনো যত্নের প্রয়োজন পড়ে না। তুলনামূলক যে আমরা বিভিন্ন রকমের বর্ষাকালীন ঘাস চাষ করি বা পার্মানেন্ট ঘাস হিসেবে বিভিন্ন প্রজাতির নেপিয়ার চাষ করি, তাদের থেকে কয়েক কয়েক গুণে কিন্তু বেটার এই ধনচে গাছ। এই ধনচে গাছ শীতকালীন যে অধিক পুষ্টিগুণের কাঁচা ঘাস যেমন লুসান, আলফা আলফা, বারসিম, মাখন ঘাস, এদের সঙ্গে কিন্তু টক্কর দিতে পারে। আপনারা যারা আগের থেকে ধনচে চাষ করেছেন, ছাগলকে খাওয়াচ্ছেন, তো অবশ্যই জানেন ধনচে খাওয়ালে ছাগলের গেট আপ চেঞ্জ হয়ে যায় কয়েকদিনের মধ্যেই। এবারে বিষয় হচ্ছে এই ধনচে গাছ এর মধ্যে কি এমন গুণাগুণ আছে যা খাওয়ালে ছাগলের এতটা ডেভেলপ হয়? দেখুন বন্ধুরা, ধনচে হচ্ছে একটা বর্ষাকালীন ফসল। এর পাতার মধ্যে পর্যাপ্ত মাত্রায় নাইট্রোজেন থাকে, যেটা প্রাকৃতিকভাবে আমরা এই নাইট্রোজেনটা পাই। তো এটা নিয়ে যদি আপনারা একটু আগেকার দিনের কথা ভাবেন বা আগেকার যারা চাষি, যারা চাষবাস করতো তাদের কাছে শুনে নেন, তো অবশ্যই বুঝতে পারবেন আগেকার দিনে ধনচে চাষ করা হতো জমিকে উর্বর করার জন্য। ধনচেকে চাষ করে যে এখন যে অবস্থায় আছে, খুব জোর হলে সাড়ে তিন ফুট তিন ফুট হাইট হবে। এই হাইটে যখনই গাছ উঠে যায় পুরো জমিকে চাষ দিয়ে রেখে দেওয়া হয়। এই গাছটা পচে যাবে এবং জমিতে সার তৈরি হবে, জমিকে নরম করে দেবে এবং জমিনের জমির যে ক্ষমতা, উর্বর ক্ষমতা সেটাকে বাড়িয়ে তুলবে। তো বন্ধুরা, যদি জমির উর্বরতা ক্ষমতাকে বাড়ায় তাহলে একটা শরীরের যে নিউট্রিশন সেটাকে কেন ঠিক করতে পারবে না? তো এর জন্যই বন্ধুরা আমি ধনচেকে চাষ করি। তো আজ থেকে বহু বছর আগে আমি ধনচেকে চাষ করে আমি ছাগলকে খাওয়াই এবং ধীরে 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 এই জিনিসটা ছড়তে থাকে বা এখন অনেক খামারই চাষ করে। আর এখনো অনেকে আছেন যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখে হয়তো ধনচে চাষ করেছেন বা আরো অন্য কারো ভিডিও দেখে ধনচে চাষ করেছেন, কিন্তু ছাগল খাচ্ছে না। দেখুন বন্ধুরা, ফার্স্ট টাইম কিন্তু ধনচে সাধারণত এই আমাদের যে গ্রামাঞ্চলের ছাগল খেতে চায় না। তবে গাছ যখন একটু বড় হয়ে যায়, এই যে এখন যে অবস্থায় আছে বা এর থেকে একটু বড় হয়ে যাবে, তখন কিন্তু আরামসে খাবে। এই ধনচে চাষের সঠিক সময় কোনটি? দেখুন, ধনচেকে আপনারা সাধারণত গরমকালে চাষ করতে পারবেন। তো ফেব্রুয়ারির পনেরো তারিখের পর থেকে আপনারা একে চাষ করতে পারেন। সে সময় বীজের জার্মিনেশন একটু স্লো হয়, কিন্তু মার্চ এপ্রিলে যদি চাষ করেন ফার্স্ট এর জার্মিনেশন হয় এবং ফার্স্ট গ্রোথ হয়। এটা হচ্ছে গরমকালের একটা চাষ। এর জন্য কি ধরনের জমির প্রয়োজন? দেখুন, এ একদম মানে অবহেলিত জমি, যে জমিকে আমরা সেরকম গুরুত্ব দেই না, সেরকম জমিতে এটাকে চাষ করা যায়। এছাড়াও ধনচে গাছ কিন্তু জলে মারা যায় না। জল আসার আগেই যেন জলের উপরে উঠে যায়, তাহলে এ মারা যাবে না। উপর থেকে কেটে নেবেন, যদি জলে ডুবে না যায়, যেখানে কাটলেন সেখান থেকে যদি জলে ডুবে না যায়, ও কোনোদিনও মরবে না। এটা আমার এই জমিটা প্রায় মার্চ মাসে চাষ করা হয়েছে, এখন মে মাস চলছে, দু মাসের মধ্যে কিন্তু আমাদের অলরেডি দুটো কাটিং হয়ে গেছে। এটা অক্টোবর মাস অবধি চলবে। এবার যদি অনেকে বলেন না এতদিন থাকবে, অবশ্যই বন্ধুরা থাকবে। আমরা আজকে থেকে নতুন চাষ করছি না, বহুদিন ধরে চাষ করতেছি, কিন্তু কাটার কতগুলো নিয়ম আছে। আপনি যে জায়গায় কাটবেন, আপনাকে পাশ থেকে দেখাচ্ছি ধনচে গাছ কাটার নিয়ম। এই যে গাছটা ধরুন, এই যে গাছটা রয়েছে, এই গাছটাকে এই অবধি আপনাকে কাটতে হবে। এখান থেকে আমি এক ফুট কেটে নিলাম। দেখুন এখানে অনেকগুলো শাখা বেরোনোর, মানে এরকম ডালপালা বেরোনোর জায়গা থাকলো, এরকম জায়গা থাকতে হবে, তবেই কিন্তু হবে। এবার যদি আপনি গোড়ার থেকে কেটে নেন তাহলে কিন্তু হবে না, নিচে যেন জায়গা থাকে, এই হিসাবে আপনাকে কাটতে হবে। এবারে আহ অনেকে বলে যে ধনচে বীজ শুকনো ছড়িয়ে দেবো, অনেকে বা বলে যে ভিজিয়ে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, শুকনো যদি ছড়িয়ে দেন তাতেও আপনার ধনচে জার্মিনেশন হবে, আর যদি ভিজিয়ে দেন তাতেও জার্মিনেশন হবে। আমি এত বছর ধরে আমি শুকনোই বুনি, এবার কিন্তু ফার্স্ট টাইম আমি একে ভিজিয়ে বুনেছি। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। ভিজিয়ে রাখার পর আমি এই বীজটাকে ছড়াই, ফার্স্ট জার্মিনেশন হয়। তবে জমিতে যেন রস থাকে, যারা জো বলেন জো যেন থাকে, বা যারা রস বলেন যেন জমিতে রস থাকে, সেই রস থাকা অবস্থায় বুনতে হবে। যদি রস না থাকে, বীজ বুনি দিয়ে আপনার হালকা একটা ছেটা জল দিতে পারেন।
দেখুন, আমাদের এই জমিটাতে যে চাষ করা হলো, সবার প্রথমে কি করা হলো, এই জমিতে আমরা হার্বিসাইড দিলাম, ঘাস মারা। ঘাস মারা দিয়ে তো পুরো ঘাস মরে গেল। এরপরে ট্রাক্টর দিয়ে একটা চাষ দিয়ে দেওয়া হলো। একটা চাষ করার পর আমরা বীজটা ছড়িয়ে দিলাম, দিয়ে তার উপরে আর একটা চাষ দিয়ে ছেড়ে দিয়ে দিলাম, বাস জার্মিনেশন হয়ে গেল। তবে এইবারে আমার ধনচে তেমন একটা ভালো হয়নি, কারণ বুঝতেই পারছেন এবারে বৃষ্টি নেই। বৃষ্টি না থাকার কারণে তবুও যা হয়েছে মোটামুটি। তো যদি বৃষ্টি এখনো যদি ভালোভাবে বৃষ্টি হয়, একটু যদি আমি সার প্রয়োগ করি, আশা করি এই ধনচে আরো ভালো হয়ে উঠবে। কারণ এখন রসের অভাবে মাটি একদম ধুলো, আপনাদের দেখাচ্ছি মাটি একদম ধুলো, এই যে দেখুন মাটি একদম ধুলো উঠছে। তো এই ধুলো ওড়ার জন্যই, মানে রস না থাকার জন্যই ধনচেটা যেন একটু ডাউন। হ্যাঁ, তবে বন্ধুরা যদি বলেন যে এখন চাষ করা যাবে কিনা, এখন কিন্তু মে মাস চলছে, অবশ্যই এখনো চাষ করতে পারবেন। জল যেন জলে যেন ডুবে না যায় এই অবস্থায় যদি আপনারা চাষ করেন, এখনো ধনচেকে আপনারা চাষ করতে পারবেন। তবে ধনচে চাষ করে যদি কেউ ভাবেন যে এর পাতা সংরক্ষণ করে রাখবো, তাহলে কিন্তু সম্ভব নয়। ধনচে পাতাকে সংরক্ষণ করে রাখা যায় না। হ্যাঁ, আপনি যদি ধনচে বীজ বারবার কিনতে মানে অসুবিধা মনে করেন বা পাওয়া যায় না অ্যাভেলেবেল, তাহলে আপনি কি করবেন, ধরুন এই যে জমিতে চাষ রয়েছে, একটা কর্নারে আপনি একটুখানি গাছ রেখে দেবেন, ওখান থেকে বীজ হবে, বীজ থেকে ফল হবে, আপনি সেটা কেটে আপনি নিজেই বীজ সংরক্ষণ করতে পারবেন। আমাদের বীজ আমরা নিজেরাই সংরক্ষণ করি, আমরা কিন্তু কিনি না। বহুদিন ধরেই বা বহু বছর ধরে আমরা নিজেরাই কিছুটা রেখে দেই, সেখানে বীজ তৈরি হয়, সেই বীজ কেটে শুকিয়ে রেখে দেই এবং পরের বছরে সেটাকে আমরা বুনে দেই। তো বন্ধুরা, যারা ধনচেকে এখনো অবধি খাওয়াতে পারছেন না, তো আমি এটাই বলবো, ধনচেটাকে কেটে হালকা ছাওয়ার মধ্যেই রেখে দেবেন। মানে যদি আপনি বিকেলের দিকে কাঁচা ঘাস খাওয়ান, সেক্ষেত্রে আপনি তিন চার ঘন্টা আগে কেটে ছাওয়ার মধ্যে রেখে দেবেন। ওর মধ্যে যে এক ধরনের গন্ধ থাকে সেই গন্ধটা বেরিয়ে যাবে, হালকা রসটা শুকিয়ে যাবে। এরপরে আপনি অন্য ঘাসের সঙ্গে মিক্স করে খাওয়ানোর চেষ্টা করুন। ধীরে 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 এর গন্ধটা ওর মাইন্ড সেটিং হয়ে গেলেই কিন্তু ধনচে খাবে। তো অন্যান্য ঘাসের তুলনায় আমি যেটা মনে করি, যদি আপনার সেরকম জায়গা সাফিসিয়েন্ট থাকে, আপনি ধনচেটা বেশি চাষ করুন। ধনচে খাওয়ালেই আপনার ছাগলের গ্রোথ আপনারাই দেখে নেবেন, ছাগলের দুধ বেড়ে যাবে। এর জন্যই বলছি ধনচেকে চাষ করুন। যে চাষে তেমন খরচা নেই, শুধু একটা চাষ করে বীজ ছড়িয়ে দিলে ছেড়ে দিলেই হয়ে গেল। পরবর্তীতে এর যদি বর্ষার যদি বৃষ্টি থাকে তাহলে সেচের কোনো প্রয়োজন পড়ে না, তেমন কোনো রাসায়নিকের প্রয়োজন পড়ে না। খুব কম খরচে আপনারা এই ধনচেকে চাষ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ধনচে চাষের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে ভিডিও বানানোর। তো আজকের ভিডিওতে আর বেশি সময় নিচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরেকটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।